আসসালামু আলাইকুম। ইরি ধানের ব্লক কিভাবে করা হয়, কিভাবে ধান লাগানো হয় সেগুলোই দেখানো হচ্ছে আজকের ভিডিওতে।
শুধু শব্দ হচ্ছে, কোনো কথা নাই, দেখতে পাচ্ছেন হাত হাত নামে আর ওঠে শুধু। খাবারের টাইম হয়ে গেছে, এখন এই ফিলি দিয়ে খাবার খেতে হবে। তারপরে এদিকে আছে, এগুলো লাগাতে হবে, ওই পাশে আছে, ওটাও লাগাতে হবে। আর ওই যে দেখতে পাচ্ছেন একদম নিচের দিকে, ওগুলোও লাগাতে হবে। এখন যারা ধান লাগাচ্ছে, এমনকি আমিও আমাদের খাবার নিয়ে যাব। তো খাবার নেওয়ার জন্য দুইজনের খাবার নেওয়া হবে এখানে, আমি বাড়িতে এসে খাবো। এখানে আছে শাপলা ভাজি, উপরে আছে পুঁটি মাছ ভাজি, এই যে এগুলো দেওয়া হয়েছে। এখানে আছে ডিম ভোনা, দেশি মুরগির ডিম ভোনা। আর এখানে আছে ভাত, সাথে আছে মাংসের ঝোল, মুরগির মাংসের। নিয়ে যাওয়ার পরে হয়তো দেখি, জানি না কতদূর দেখাইতে পারবো আপনাদের। ভাতগুলো বানতে হয় কেমনে, এই যে ভাতগুলো সাজানো হয়েছে, এখন বানবো। তো এইভাবে ওড়না বিছিয়ে তারপরে হুম এই যে হচ্ছে বান্ধার নিয়ম। এই যে ভাতগুলো বান্ধা হয়ে গেছে, আমি এখন এখানে ধরে নিয়ে চলে যাব এইভাবে। দর্শক, একটা কষ্টের কথা বলি আপনাদের, আসলে একসাথে কাজ করতেছি কিন্তু আমি একসাথে খাইতে পারবো না, কারণ হচ্ছে আমি নিজে হাতে খাইতে পারতেছি না। দেখেন এই যে হাতের অবস্থা। তো এই খাবারটা জমিতে বসে খেতে যে কি মজা, এটা একদম ছোটবেলায় খেয়েছি, তারপর আর খাওয়া হয়নি, জমিতেও বেশি একটা যাওয়া হয় না। তো আজকে যাচ্ছি যে খাবার নিয়ে এইভাবে বেঁধে, তো এইভাবে বেঁধে অনেক দিন নেওয়া হয় না। তো যাই হোক, আজকে আর ওনাদের সাথে খেতে পারবো না, তবে খাবারটা হয়তো দেখাতে পারবো। ওই পাশে আছে, ওটাও লাগাতে হবে। আর ওই যে দেখতে পাচ্ছেন একদম নিচের দিকে, ওগুলোও লাগাতে হবে। ফিলি হচ্ছে তীরের মতো সোজা, দেখতে পাচ্ছেন একবারে।
খাওয়া দাওয়া শেষ করে চলে আসলো আবারও সেই ধান লাগাইতে সেই জায়গা থেকে। তো ধান লাগাচ্ছে দুইজনে, আমিও লাগাচ্ছিলাম, তবে আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি উঠে এসেছি, ফোনটা নিয়ে ভিডিও করছি, যার কারণে আমাকে দেখা যাচ্ছে না এখানে।
সকাল থেকে এগুলো লাগানো হয়েছে।
এই ধান লাগানোটা বেসিক্যালি গ্রামে যারা বসবাস করে তারাই বুঝতে পারবে বা দেখতে পাবে, আর যারা শহরে থাকেন তারা অবশ্যই সবসময় দেখতে পাবেন না এগুলা। আর হঠাৎ করে তাদের কাছে নতুন কোনো কিছু মনে হবে। তো আসলে এটা আসলেই নতুন শহরে যারা থাকে তাদের জন্য, বা তারা আগে পরে কখনো দেখেই নেই। তো যাই হোক, যদি কেউ না দেখে থাকে অবশ্যই আমাদের বাড়িতে দাওয়াত থাকলো, আমাদের এখানে আসবেন সিজনের সময়, অবশ্যই দেখাবো।
আমরা যদি পাতটা দেখাই এসে দেখতে পাচ্ছেন, প্রথমে পাতটা উঠায় আমরা যদি পাতটা দেখাতে চাই আপনাদের, দেখতে পাচ্ছেন প্রথমে পাতটা হচ্ছে আগে বীজ রোপণ করা হয়, তারপর হচ্ছে ওইখান থেকে পাতো উঠাইয়ে এই যে মুঠা বেঁধে আগা কেটে তারপরে নিয়ে আসতে হয়। এসে এই যে এদিকে ভুঁই হচ্ছে, প্রথমে চাষ দিতে হয়, তারপরে পেড়োইতে হয়, চঙ্গ দিতে হয়, তারপরে সার ওষুধ দিয়ে এখন এই যে লাগাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আপনাদের আষাঢ়ি ব্লক করার নিয়ম। একটা হচ্ছে ইরি ধান, আর একটা হচ্ছে আষাঢ়ি ব্লকে যে ধানগুলো লাগানো হয়, এটা হচ্ছে আষাঢ় শ্রাবণ ভাদ্র মাসের দিকে লাগানো হয়। আর ইরি ধান লাগানো হয় পৌষ মাসে হচ্ছে ইরি ধান লাগানো হয়। তো দেখতে পাচ্ছেন আপনারা এই যে তিন মাসের ধান, এটা হচ্ছে তিন মাসে ধান পেকে যায় বা কাটা যায়।
আসসালামু আলাইকুম। অনেকে বলেন সুমন ভাই শুধু ক্যামেরার সামনে এসে বড় বড় কথা বলেন। না ভাই, আমি শুধু ক্যামেরার সামনে এসে বড় বড় কথা বলি না, আমি কাজও করতে পারি। এক কথা অলরাউন্ডার বলতে পারেন, আমি সব কাজ পারি।
এই তো হয়ে গেছে।
কৃষির কাজ যতগুলা আছে, জমির কাজ যেগুলা, সব পারি, সব কাজ পারি, এ টু জেড।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে নেক্সট কোনো এক ভিডিওতে। আপনারা অনেকে দেখতে চাইছিলেন গ্রাম্য পরিবেশে ধান লাগানো হয় কিভাবে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।